আপনারা কি জানেন জলপাই সিদ্ধ করে একটু চটকে একটু পাঁচফোড়ন, শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে চিনি দিয়ে একটা সুস্বাদু আচার বানানো যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আমার রেসিপি হচ্ছে জলপাইয়ের আচার। এটা হচ্ছে জলপাইয়ের টক মিষ্টি আচার। তো এখানে প্রথমে জলপাইগুলো সুন্দর মতো ধুয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা একটু প্রপারলি সিদ্ধ করতে হবে, মানে বেশি করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করা হলে এটাকে ঠান্ডা করতে দিব। আর এখানে মশলা কি কি দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া আর শুকনা মরিচ। এটাকে শুকনো কলায় টেলে একটু হালকা গুঁড়ো করে নেব, পুরো গুঁড়ো করব না। তো এটা আপনার ব্লেন্ডারও করতে পারেন, পাটাতেও করতে পারেন, যে যেভাবে সুবিধা হয় করে নেবেন। তো প্রথমে এরকম জলপাইটা সিদ্ধ করে যেরকম জালির মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটাকে হাত দিয়ে একটু চটকে নিব, মানে এটাকে ভর্তা ভর্তা করে নিব। বেশি ভর্তা করার দরকার নেই, একটা চিপ বা দুইটা চিপ দিলেই হবে। তারপরে এটা চলে যাব রান্নার প্রসেসে। এর একটু লেন্থি প্রসেস, তো আপনাদের ভালো লাগবে আশা করি। চুলা চুলাতে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম সরষের তেল। তারপরে দিয়ে দিব এখানে পাঁচফোড়ন, খুব কম পরিমাণের পাঁচফোড়ন দিব, কারণ যেহেতু আমরা গুঁড়াটাও ইউজ করতেছি। এখানে আস্ত একটু পাঁচফোড়ন দিয়ে দিব। তারপরে তেলটা গরম হয়েছে, আর এখানে পাঁচফোড়নটা চিটিরমিটির আওয়াজ হলেই এখানে দিয়ে দিব হচ্ছে ম্যাশ করা জলপাই। জলপাইটা একটু তেলে ভেজে নিব। জলপাইগুলি তেলে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটাকে সুন্দর মতো আরও যা যা করতেছি সাথে থাকেন দেখার জন্য। প্রথমে এটাকে তেলে ভেজে নিয়ে এটার মধ্যে দিয়ে দিব সামান্য হলুদ, হাফ চা চামচের মতো, আর মরিচের গুঁড়াও দিলাম অল্প পরিমাণে, যেহেতু আমার বাচ্চারা খাবে, তারা তেমন একটা ঝাল খেতে পারে না। তারপর এখানে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দেওয়া স্কিপ হয়ে গেছে। লবণ দিয়ে সুন্দর মতো এটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব চিনি। আর চিনিটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কেউ টক বেশি খায়, কেউ মিষ্টি বেশি খায়। তো আমাদের যেহেতু বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি বেশি খাবে, তো এখানে দিয়ে দিলাম বেশি পরিমাণে চিনি। তারপরে এটা চিনিটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এটাই হচ্ছে একটু ধৈর্যের কাজ, এটাকে খুব নাড়ার উপরে রাখতে হবে। এই যে এখানে চিনি থেকে পানি চলে আসছে, তো এই পানিগুলি শুকিয়ে গেলেই আচারটা রেডি হয়ে যাবে। তারপরে এটা যখন শুকনো শুকনো হবে, এটা এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে টালা যেই পাঁচফোড়ন শুকনো মরিচের গুঁড়া, সেটা সেটা অল্প দিয়ে নাড়াচাড়া করে দিব। তারপর শেষ পর্যায়ে বাকিটুক দিব। এখানে প্রথমে দুই চামচ দেওয়া হয়েছে, তারপরে বাকিটুক দিয়ে নাড়াচাড়া করা হয়েছে। তো এই আচারটা খুবই সহজ, আর একটু নাড়ার উপরে রাখতে হবে, একটু লেন্থি প্রসেস, মানে একটু লং টাইম প্রসেস। তো এই আচারটা খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে আপনারা এখানে একটু সিরকা দিয়ে দিতে পারেন। আমাদের এখানে সিরকা দিব না, কারণ এই আচারটা যেইভাবে মজা হয়, বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে ফেলবে, সংরক্ষণের কোনো উপায় নেই। আর এইটা হচ্ছে আচারের ফাইনাল লুক। তো এই যে দেখেন আরেকটু টানবে এটা, শুকাবে আর কি। তো এভাবে আপনারা করে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।